হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Ratna Racket Corner YouTube channel, Ratna Racket Corner page, Ratna Racket কর্নারের সব জায়গা থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। সিজন তো শুরু হয়ে গেছে, কাস্টমার এবং হচ্ছে যে ব্যবসায়ী সকলের মধ্যে একটা আমেজ চলতেছে, খুব ভালো লাগতেছে বিষয়টা। এই সিজনে আপনারা হচ্ছে যে ভালো মতো খেলেন, কেউ যাতে ইনজুরিতে না পড়েন এবং টুর্নামেন্টগুলোতে সবাই অংশগ্রহণ করেন, এটা মানে এরকম শুভকামনা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতেছি। আজকের ভিডিওটার আপনারা অলরেডি সামনে আমার ব্যাগটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা এই ব্যাগটা নিয়ে, এই ব্যাগটা রিভিউ করার জন্য বসছি। এই ব্যাগটা হচ্ছে যে আমি ছবি দিছি, কিন্তু ভাবলাম যে একটা ভিডিও করা দরকার, কারণ অনেক শৌখিন মানুষ থাকে যাদের ব্যাগ নেওয়ার ইচ্ছা থাকে, টাকাও থাকে, বাজেটও থাকে, সবকিছু থাকে, কিন্তু তারা ওই প্রপার ডিটেলস এর জন্য বা হচ্ছে তারা ব্যাগটা কেমন হবে এরকম না জেনে আসলে তারা নিতে চায় না। তো আপনাদের কাছে আরেকটা জিনিস ক্লিয়ার করার আছে যে ধরেন কেউ যদি কোনো একটা প্রোডাক্ট আমার থেকে অন্তত Ratna Racket Corner থেকে যদি আপনারা অর্ডার করেন, আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং আপনার প্রোডাক্টটা যখন রাইডার আপনার বাসার সামনে নিয়ে আসবে, আমরা সবসময় স্টেড ফাস্টে পাঠাই। স্টেড ফাস্ট হচ্ছে আপনার একদম যেখানে থাকবেন ওইখানে গিয়ে দিয়ে আসবে, আর কোনো সমস্যা হবে না। ওদের ইয়াটা সার্ভিসটা খুব ভালো, এই জন্য আমি স্টেড ফাস্ট সবসময় ব্যবহার করি। তো যখনই আপনার বাসার সামনে যাবে, আপনি আপনার প্রোডাক্টটা খুলে দেখবেন। আপনি আপনার প্রোডাক্টটা ডেলিভারি চার্জ দেওয়ার কারণে আপনার এটা অধিকার আছে, আপনি এটা খুলে দেখবেন, পছন্দ হলে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে আমার সাথে একটু যোগাযোগ করে আমাকে প্রোডাক্টটা আবার রিটার্ন করে দেবেন। এটা কোনো আমার কোনো এক পার্সেন্টও কোনো ইয়া থাকবে না এটার মধ্যে। আমি আরো বলবো যে আপনি খুলে দেখেন, আমি সবসময় বলি আপনি খুলে দেখেন, আপনার পছন্দ হলে নেন, পছন্দ না হলে আপনি রিটার্ন করে দেন, কোনো সমস্যা নেই। তো এটাই হচ্ছে কথা। আপনারা এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে Li-ning এর একটা অরিজিনাল কিট ব্যাগ। এই যে আপনারা এখানের মধ্যে বারকোড এবং হচ্ছে যে কোড নাম্বার বা হচ্ছে যে ব্যাগের আসলে ডিটেলস কিছু বললে আপনারা বুঝতে পারবেন যেটা অরিজিনাল। এই ব্যাগটার হচ্ছে যে আপনার এই যে প্রথমে আমি এখান থেকে শুরু করি, এই যে ছোট দেখছেন, এই ছোট অংশটা হচ্ছে যে এই ছোটখাটো জিনিস রাখার জন্য একটা অংশ। এটার এগুলো এই শুধু এই চেনটা না, প্রতিটা চেনের মধ্যে আপনার হচ্ছে Li-ning এর লোগো থাকবে, Li-ning এর খোদাই করা গিয়া থাকবে এবং ভিতরে এই যে কাপড়টা আছে ভিতরে প্যারাশুট কাপড়, ওই কাপড়ের প্রতিটা অংশের মধ্যে Li-ning লেখা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু অরিজিনাল চেনার একটা অংশ, এগুলো যারা অরিজিনাল ইউজ করেন আশা করি তারা জানেন। তারপরে হচ্ছে যে র্যাকেট পার্ট, র্যাকেট পার্টের মধ্যে আমি সবসময় অরিজিনালের ক্ষেত্রে একটা কথা বলি যে ভিতরে কিট ব্যাগের ক্ষেত্রে হচ্ছে যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের একটা অংশ থাকে। এটা এই ব্যাগটার একটা বিশেষত্ব হচ্ছে যে এটার দুই পাশেই আপনার শু ক্লথিং সেক্টর এবং র্যাকেট সেক্টর দুইটার মধ্যে হচ্ছে যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের একটা লেয়ার আছে। এবং এটার মধ্যে আমি 5টা র্যাকেট রাখছি, আপনাদেরকে একটু দেখাই। যে দেখেন আপনারা 5টা র্যাকেট রাখছি, 5টাই কিন্তু একদম সমানভাবে আছে। সমানভাবে বলতে এই যে এইভাবে করে আছে, একটার উপর একটা কিন্তু উঠে নেই, ঠিক আছে? তো আমি বেশি বলবো না, বেশি র্যাকেট নেওয়া যাবে, কিন্তু আপনি 5টা একদম পারফেক্টলি নিতে পারবেন। 5টা র্যাকেট একদম সমানভাবে বসে যাবে, ওই রকম একটা জায়গা আছে এটার মধ্যে। তারপরে হচ্ছে যে এরপরে আসে হচ্ছে যে আপনার ক্লথ সেক্টর। ক্লথিং সেক্টরের যে অংশটা, ওটার মধ্যে কিন্তু হচ্ছে যে আপনার অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দেয়া, এই সাইডে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দেয়া, ওইদিকেও দেখালাম অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দেয়া। এবং জায়গাটা বড় আছে মোটামুটি, আপনারা এখানের মধ্যে জিনিস নিতে পারবেন। এই ব্যাগটার মধ্যে আবার কিন্তু কোনো শু চেম্বার নাই, শু চেম্বার আলাদাভাবে নাই, যার কারণে এটাও একটা আমি সমাধান বের করছি যে হচ্ছে যে কেউ যদি এই ব্যাগটা নেয় তাহলে ওইটার সাথে আমি হচ্ছে একটা এই প্লাস্টিকের গিয়া দিয়ে দিব, শু রাখার জন্য একটা গিয়া দিয়ে দিব, চেন সিস্টেম ওটাও, যাতে আপনারা ওইখানের মধ্যে শুটা রাখতে পারেন। ওটা কিন্তু অনেকজনে ইউজ করে, অনেকজনে কিন্তু শু চেম্বার ইউজ করে না। আর এই যে এই অনেকজন এরকম শু চেম্বার ইউজ করেই না, তো ওদের জন্য এই ব্যাগটা পারফেক্ট। এবং আপনারা এই ব্যাগটার কালার ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। আর এই প্রতিটা আমি বললাম তো, প্রতিটার ভিতরে হচ্ছে যে Li-ning এর ইয়া থাকবে, Li-ning এর স্টিকার থাকবে, ওই ভিতরে Li-ning Li-ning লেখা আছে সব জায়গার মধ্যে। এই ব্যাগটা আপনারা বাজেটের মধ্যে খুব ভালো একটা ব্যাগ, যারা শৌখিন প্লেয়ার আছেন তারা এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা খুব ভালো হবে, ছোটখাটোর মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর এবং হচ্ছে যে মিডিয়াম সাইজের একটা ব্যাগ। তো আর ভিডিওটা না বাড়াই, কারো যদি পছন্দ হয় তাহলে আমাদের থেকে ব্যাগটা অর্ডার করতে পারেন। এটা আরো ডিজাইন আসবে কয়েকটা, ওগুলো আমি পেজের মধ্যে ছবি আকারে দিয়ে দিব। তো আমাদের পেজটা যারা এখনো ফলো দেন নাই, আমি রিকোয়েস্ট করবো যাতে আমাদের পেজটা ফলো দিয়ে দেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এবং টিকটক আছে, টিকটকের মধ্যে ফলো দিয়ে দেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া আশীর্বাদ রাখবেন।